চাঁদপুরের কচুয়া উপজেলায় এক হৃদয় বিদারক ঘটনার শিকার হয়েছেন এক মৎস্য চাষী। দুর্বৃত্তদের বিষ প্রয়োগে পুকুরের সব মাছ মারা গেছে। এতে প্রায় কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এ ঘটনায় ক্ষতিগ্রস্ত মৎস্য চাষী থানায় মামলা দায়েরের প্রস্তুতি নিচ্ছেন। ঘটনাটি ঘটেছে উপজেলার সদর দক্ষিণ ইউনিয়নে তুলপাই ঈদবাজার সংলগ্ন কালীর পুকুরে। কচুয়া প্রতিনিধি আহসান হাবিব সুমনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং অন্যান্য মৎস্য চাষিরাও আতঙ্কে রয়েছেন। স্থানীয় লোকজন মনে করছেন ব্যক্তিগত শত্রুতা বা প্রতিদ্বন্দ্বিতা থেকেই কেউ এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটতে পারে। তারা এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। এ ব্যাপারে ক্ষতিগ্রস্ত মৎস্য চাষী তুলপাই গ্রামের শাহজাহান মোল্লা জানান, আমি দীর্ঘদিন ধরে তুলপাই বাজার সংলগ্ন সনাতন ধর্মাবলম্বীদের আটচল্লিশ শতাংশ কালীর পুকুর সনাতন ধর্মাবলম্বী কালী মন্দিরের নেতা ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও রাজনৈতিক নেতৃবৃন্দের কাছ থেকে লিজ নিয়ে মাছ চাষাবাদ করে আসছে। আমার প্রতি ঈর্ষান্বিত হয়ে একটি চক্র মঙ্গলবার গভীর রাতে পুকুরে বিষ ঢেলে মাছ মেরে ফেলেছে। এতে আমার পুকুরে এক লাখ ত্রিশ হাজার পোনা মাছ মারা গেছে।
আমি দীর্ঘদিন আওয়ামী লীগ থাকতো এগুলা আমি আমি এটা
আমি কচুয়া থানা প্রশাসনের কাছে অনুরোধ করছি, দুষ্কৃতকারীদের দোষী সাব্যস্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করুন।
আমার কাছে আছে। এখনও এই আওয়ামী লীগ গেছি গা, এই ধানিক আবার ধরেন বিএনপির সাথে যারা দেশের নেতৃত্ব দেয় তাদের মাধ্যমে হিন্দুগুলোকে আলোচনা করিয়া আমি এই প্রজেক্টটা রাখছি। এখন আমি দীর্ঘ বছর এই জায়গাটার মধ্যে আছি, কেউ আমার এরকম ক্ষতি করতে দেখি না। এই দানিক আমি মাছ এক লাখ পাঙ্গাস চালাইছি আর অন্য অন্য বিশ থেকে তিরিশ হাজার মাছ ফলাইছি। এখন আমার কারা এই ক্ষতিটা করছে আমি জানি না, আমার লাখ লাখ টাকা শেষ করে লিছি। এখন আমি কিভাবে দাঁড়ায় থাকি আমার দাঁড়ানোর মতন সম্ভব না। তাই এই এইগুলারে ধরিয়া উপযুক্ত শাস্তি বিচার আওতা আনো।
পাশেই বাজার আসার পরে দেখলাম আমাদের মৌলভীবাড়ির শাহজাহান ভাই, উনি আমার জ্যাঠাতো ভাই লাগে, সমস্ত মাছ ময়রা ভাইসা রয়েছে। তো উনি দীর্ঘদিন থেকে ব্যবসাটা করে, আসলে উনি অন্য কোনো কিছুর সাথে জড়িত না, উনি মাছের ব্যবসা দিয়ে আসলে চলে। এলাকার ভিতরে ওনার এরকম কোনো রিপোর্ট নাই যে তার মাধ্যমে কোনো ক্ষতি হয়েছে। এখন দেখার পর বুঝতে পারলাম যে আসলে মানুষ যে কতটুকু নিকৃষ্ট হতে পারে। এখন এলাকার ভিতরে আজকে না হয় শাহজাহান ভাই পুকুরে এই কাজটা করছে, অন্যদিন আরেকজনের পদ্ধতি করতে পারে। তো আমি চাই যারা এই কাজটা করছে তাদেরকে ধইরা সত্য উদ্ঘাটন করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।